ওনারা বারবার আমাদেরকে আশা দিয়ে যাচ্ছেন যে এই সপ্তাহ হবে, তার পরের সপ্তাহ হবে, এই মাসে হবে। তারা কিন্তু বারবার আমাদের সাথে এভাবে প্রহসন করে চলেছেন। আচ্ছা, আমরা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সহকারী প্রকৌশলী পুরো 25 জন আর কি হচ্ছে প্রার্থী। আমাদের আর কি হচ্ছে দীর্ঘ 1 বছর 3 মাস ধরে আমাদের যে নিয়োগ কার্যক্রম সেটা আর কি হচ্ছে পেন্ডিং অবস্থায় রয়েছে। আমাদের হচ্ছে মানে 111 জনের ব্যাচ ছিল, 111 জনের ব্যাচের মধ্যে 86 জনকে আর কি হচ্ছে আপনার ডিসেম্বর মাসে নিয়োগ দেওয়া হয়েছে। বাকি আমরা যারা 25 জন এখানে আছি তারা আর কি তাদেরকে কোনো কারণ দর্শানো ব্যতিরেক আপনার পুনরায় পুলিশ ভেরিফিকেশনে পাঠানো হয়েছিল, যেটা হচ্ছে আপনার নভেম্বর মাসে। কিন্তু দীর্ঘ 7 মাস অতিক্রম হয়ে যাওয়ার পরও আমাদের হচ্ছে মানে পুলিশ ভেরিফিকেশনে রিভেরিফিকেশন যতগুলো স্টেপ রয়েছিল সবগুলো স্টেপই কিন্তু কমপ্লিট হয়ে আমাদের ফাইলগুলো অলরেডি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে ফেরত এসেছে। কিন্তু সেই মানে ফাইল চলে আসার পরও দীর্ঘ আপনার কিন্তু প্রায় হচ্ছে 4 মাসের মতো অতিক্রম হয়ে গিয়েছে। আমরা কিন্তু সব স্টেপ পার করে আসার পরও আমরা কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না। আমরা বারবার পানি উন্নয়ন বোর্ডের আমাদের স্যাররা যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, ওনাদের সাথে বারবার যোগাযোগ করে আমরা কিন্তু হচ্ছে কোনো আশানুরূপ কোনো কথা শুনতে পারছি না। ওনারা বারবার আমাদেরকে আশা দিয়ে যাচ্ছেন যে এই সপ্তাহ হবে, তার পরের সপ্তাহ হবে, এই মাসে হবে। তারা কিন্তু বারবার আমাদের সাথে এভাবে প্রহসন করে চলেছেন। আপনারা হয়তো জানেন যে আমরা গত 7ই জুলাই আমরা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের সামনে আমরা কিন্তু হচ্ছে মানববন্ধন করেছিলাম। তখন আমরা হচ্ছে আবারও পানি উন্নয়ন বোর্ডের স্যারদের সাথে কথা বলেছি। স্যাররা কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে তারা আমাদের ব্যাপারটা হচ্ছে সলভ করবেন আর কি। কিন্তু আজকে হচ্ছে 20শে জুলাই, এই দীর্ঘ প্রায় হচ্ছে 2 সপ্তাহ কিন্তু অতিক্রম হয়ে গেছে, আমরা কিন্তু এখনও মানে কোনো আশানুরূপ কোনো ফল দেখতে পাইনি। সেই কারণে আজকে আমাদের এই কার্যক্রম যেটা হচ্ছে আমরণ অনশন। সো আমরা আর কি যারা 25 জন হচ্ছে বঞ্চিত প্রার্থী রয়েছি তারা আর কি এখানে উপস্থিত হয়েছে। আমাদের সাথে এখানে এসে কেউ যোগাযোগ করেনি। আমাদের হচ্ছে দুজন প্রার্থী পানি ভবনে গিয়ে কথা বলে এসেছিলেন, কিন্তু দেখা গিয়েছে যে সব স্যারদের সাথে যোগাযোগ করা আসলে সম্ভব হয়নি, তারা ব্যস্ত রয়েছেন। এক দুজনের সাথে হয়তো কথা হয়েছে, তারা আর কি আগে যেটা বলেছিলেন এখনও সেই একই কথা যে আমরা কাজ করছি, কাজ হবে, আমরা দেখতেছি, তাড়াতাড়ি আপনারা ফল পাবেন, এরকমই আর কি আমাদেরকে প্রহসন করে চলে আর। আমরা আসলে হচ্ছে মাননীয় পানি সম্পদ উপদেষ্টা যিনি আছেন সৈয়দা রিজওয়ানা হাসান ম্যাম, ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং একই সাথে সাথে আমাদের পানি উন্নয়ন বোর্ড ডিজি মহোদয় এবং এডিজি মহোদয় ওনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি যে অনতিবিলম্বে আমাদের এই নিয়োগ কার্যক্রমটা যাতে তাড়াতাড়ি ফলাফলটা আমাদের দিয়ে আমাদেরকে নিয়োগ প্রদান করা হয়, আমরা যাতে হচ্ছে একই সাথে দেশের সেবা করতে পারি, আমরা সেই দৃষ্টি কামনা করছি আর কি। আমরা আসলে আমাদের কার্যক্রম অব্যাহত সেই ক্ষেত্রে রাখবো আর কি। এছাড়াও যদি আমাদেরকে ফার্দার আর কোনো স্টেপ নিতে হয়, আমরা সেক্ষেত্রে আমরা যারা আছি সবাই মিলে আলোচনা করে একটা ডিসিশন নিব আর কি। আমাদের পরবর্তী কার্যক্রম আরও হয়তো মানে আরও যেটা নেওয়া যেতে পারে সেই ব্যাপারে আমরা পরবর্তীতে ডিসকাস করে এরপর হচ্ছে ডিসিশন নিব আর কি।
আমরা এখানে আসছি তো শুধুমাত্র আমাদের যাতে নিয়োগটা সম্পন্ন হয় এজন্যই, আর কোনো কিছু না। আমরা 1 বছর 3 মাস ধরে বসে আছি, আমাদের এই জিনিসটাতে শেষ করে, এটাই। আর আমাদের কোনো দাওয়া দাবি কিছু নেই।
আর হচ্ছে জিনিসটা যদি আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে আমরা আমরণ অনশনে বসেছি, এরপরে আর পরবর্তী কার্যক্রম আসলে কি দেওয়া যেতে পারে এটা আমরা এখনো ডিসাইড করে নাই, কারণ এখানেই তো অনশনে যেখানে বসার পরে তার তো কিছু দেওয়ার মতো কিছু থাকে না। এই বাদ রাখার কারণ এক্স্যাক্টলি আমরা কখনোই জানি না। এই 5ই আগস্টের পর থেকে বিভিন্ন নিয়োগে এই জিনিসটা হয়ে আসছে। আপনারা দেখছেন যে বিসিএস এর ক্ষেত্রেও 227 জনকে হচ্ছে বাদ রাখা ছিল, ঠিক একইভাবে এখানেও মানে আমাদের কোনো বাদ তো দূরের বিষয়, যে আমাদেরকে বাদ দিয়েছে এরকম টাইপও না, তারা শুধুমাত্র আমাদেরকে পুনঃতদন্তে পাঠিয়েছে, বা তারা কিছুই বলে নাই যে আমরা আবার চাকরিটা পাবো নাকি পাবো না, সেটা একটা রেজাল্ট তো দিতে হবে, সেরকম কোনো কিছু বলা হয়নি এখানে।